নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। তো অমাসি, এই যে আমরা আছে, কি খাবা?
ও হ্যাঁ, রান্ধো, নারকেলের দুধ দিয়ে রান্ধো।
যাই হোক, তো বন্ধুরা আজকে কিন্তু আমরা নারকেলের দুধ দিয়ে আমরা রান্না করব। ওটারে কি কয়, টক কয় না আম্বল কয়?
ওই টকই কয়।
নারকেলের দুধের আম্বল আর নারকেলের দুধের টক, যে যা বলো।
টক
তো হবে এই করে না আরো দেবো?
না আর লাগবে না, চাইতেই হয়ে যাবে।
ঠিক আছে, আমি এই করে ভরে রাখি।
হ্যাঁ রাখো।
তো বন্ধুরা এই যে আমরা দেখে কার কার জিভে জল আসছে?
টক দেখে সবার মুখে জল আসবে।
তোমার মুখে জল আইছে?
হ্যাঁ, টক দেখলে এবার জল আসবে মুখে। কও কি?
তো বন্ধুরা প্রথমে আমরা কেটে একটু ধুয়ে নিই। মাসি কোন জায়গার আমরা জানো?
কোন জায়গার?
একেবারে গণেশনগরের।
ওরে বাবা।
ওই যে আমার পান মাসি আছে না, সেই মাসি আইনে দিছে।
হ্যাঁ। ও
তারপরে কচুরলতি আইনে দিছে, জানো মাসি?
হ্যাঁ, তোমার বটিতে যেন কিরম হয়ে গেছে বুঝছো?
বড়িতে ধার নাই, বড়িতে একটু ধার দিতে হবে।
হ্যাঁ
আর যার বটি না সে পারে, বুঝছো, আর একজনের কষ্ট হয়।
হয় হয়। হ্যাঁ,
তুমি তো বিশি বিশি সব কাটিয়ে ফেলাইলা।
এর বেশি কোথায় তোমার?
বেশি নাই, হয় নাই এখনো।
না, সেই তো কইলাম যে একদম জালি আমরা।
আমরা কাটা হয়ে গেছে। আর এখন এই যে আমি একটু গরম জল করে নিয়েছি, আর গরম জল দেবো নারকেলের ভিতর একটু দুধ বের করবার জন্য। মাসি সোবরা শুদ্ধ দেবা?
হ্যাঁ না, এরকম ভাবেই ভালো হবে।
নারকেলের দুধ বের করতেছি, আজকের মিক্সিতে দিয়ে ফিসাবো না। নারকেলের দুধটা এখন ছেঁকে নেব। মাসি এক নারকেল দিয়ে কত কিছু খাওয়া যায় না?
হ্যাঁ, অনেক কিছু খাওয়া যায়।
তো বসে গেছি এই যে গ্যাস নিয়ে, আর এখন গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এই যে কড়াই, লোহার কড়াইতে রান্না করব।
বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, তেল।
কয়টা সরষে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা।
বন্ধুরা একটু দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো এখন একটু লবণ।
আমরা ঝোল খাইয়ে পেটে আবার গন্ডগোল তো হবে না।
হ্যাঁ না গন্ডগোল হবে না।
আমরা কিন্তু কষানো হইতেছে।
ও
মানুষের মাংস কষা খায়, আমরা কষা খাওয়া যায় না, যাবে না।
কেন খাওয়া যাবে না? খাওয়া যাবে। হ্যাঁ দাও, এবার জল দাও।
আমরা কষানো হয়ে গেছে, এখন দিতেছি জল। জল অল্প দিয়েছি, কারণ এই যে নারকেলের দুধ দেবো তো সেই জন্যে। তো কিছু সময় হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো নারকেলের দুধ। তো নারকেলের দুধ দিয়ে দিয়েছি, আর এখন আর একটু সময় লাগবে। কচি আমরা তো তাড়াতাড়ি হয়ে যাবে না মাসি?
হ্যাঁ
এই যে গাছের একটা বড় গোটা মরিচ, এটা হচ্ছে বড় মরিচ, আর আমার গাছের কত বড় হয়েছে দেখেছো বন্ধুরা। আর এইটা দিয়ে দেবো সিদ্ধ, কারণ মাসি একটু ঝাল খায় তো সেই জন্যে গোটা দিয়েছি সিদ্ধ। তো বন্ধুরা তরকারি কিন্তু হয়ে একদম রেডি। এই যে, আর এখন গ্যাসটা বন্ধ করে দেব, আর মাসি তরকারিটা ঢেলে নেবে এই বাটিতে।
এই যে বন্ধুরা তরকারি ঢেলে নিলাম।
বাহ, কি সুন্দর লাগছে দেখতে না মাসি? তো বন্ধুরা তরকারিটা কেমন হয়েছে? মাসি তোমার জন্য একটা বড় মরিচ সিদ্ধ দিছি, তোমার দিক তাকিয়ে আছে, ওই যে দেখো।
ও হ্যাঁ আমার দিকে তাকাই রয়েছে না। ওই তো।
হ্যাঁ,
দিদা, আমি আর তুমি আজকে খাবো, মা ক্যামেরাম্যান হয়ে গেছে আজকে। দিদা তুমি আগে উঠাও।
তা আমাদের কাছে কি কি আছে দেখিয়ে দাও।
এটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে আমরা।
আমরা।
আর এই যে এটা হচ্ছে আমাদের
না ভাই না,
হ্যাঁ কচুরলতি মাছ দিয়ে এর মধ্যে দেওয়া আছে নারকেলের দুধ।
নারকেলের দুধ না, পুরো নারকেল।
আচ্ছা, পুরো নারকেল আছে।
ওই তো ঠিক আছে।
হ্যাঁ, এখানে আছে মাছ দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে ঝোল।
তো আজকে আমাদের রেসিপি হচ্ছে এইটা, আমড়ার দুধ দিয়ে। মা আজকাল আমাকে দিয়ে করাচ্ছে টেস্ট, আমি আর দিদা। এরা দিদা, চলো শুরু করি। একটা আলাদা টেস্ট,
বাবা কেমন হয়েছে?
একটা আলাদাই টেস্ট, খুবই দারুণ হয়েছে, ভালো লেগেছে।
অনেক ভালো হয়েছে মাসি।
তাই তুমি
হ্যাঁ
আমি তো কোনোদিন,
খেয়েছো?
হ্যাঁ খেয়েছি।
আমি দেখি নাই।
এই দেখো,
আমি তো কখনো খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি লাগে। আমড়া দিয়ে নারকেলের দুধ দিয়ে
আমরা দিয়ে নারকেল দুধ দিয়ে।
দারুণ হয়েছে।